কয়েদি নাম্বার সাতশো পনেরো, ফাঁসির দণ্ডপ্রাপ্তি আসামি। যার ইচ্ছা ছিল সে একটা মেয়েকে বিয়ে করবে এবং তার সাথে সারা রাত কাটাবে। একটি মেয়ে তাকে বিয়ে করার জন্য রাজিও হয়ে গিয়েছিল এবং কারাগারেই তাদের বিয়ে হলো। তাদের বিয়ের পর দুজনকেই লকআপে ঢুকিয়ে দেওয়া হলো এবং সকালে যেটা হলো আমাদের সবাইকে অবাক করে দিল। আমরা তো দুজনকেই একসাথে লকআপে ঢুকিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পর লকআপের ভেতর থেকে আওয়াজ এলো। আমরা কেউ পাত্তাই দিলাম না, কারণ লকআপের তালা এতটাই মজবুত ছিল যে তা ভাঙার সাধ্য কারণেই। আমি ঘুমিয়ে পড়লাম। হঠাৎ একটা চিৎকারের আওয়াজ শুনে আমার ঘুম ভেঙে গেল। দৌড়ে চলে গেলাম কারাগারে। গিয়ে দেখলাম রিপনকে যে মেয়েটি বিয়ে করেছে সে আমাকে বলছে, এখানে আমি কিছুতেই থাকতে পারবো না, তাড়াতাড়ি আমাকে বের করার ব্যবস্থা করুন। তখন আমি ভাবলাম রিপন হয়তো মেয়েটার সাথে খারাপ কিছু করেছে, তাই আমি মেয়েটাকে বের করে আবার কারাগারে তালা লাগিয়ে দিলাম। তখন অনেক রাত হয়, আমি তাড়াহুড়া করে গিয়ে আবারও ঘুমিয়ে পড়ি। আমি কল্পনাও করতে পারিনি সকালে আমার উপর দিয়ে এত বড় একটা ঝড় যাবে। সকালে এসপি সাহেব আমাকে ডেকে বলছেন, কয়েদি নাম্বার সাতশো পনেরো কোথায়? আমি বললাম, কেন, লকআপেই তো আছে। কোনো সাড়া না পেয়ে কারাগারের দিকে উকি মেরে দেখলাম কোনো একটা দুর্বল লোক গুটিসুটি দিয়ে শুয়ে আছে। আমার সাথে সাথে এসপি সাহেবও এসে দুর্বল লোকটিকে দেখে আমাকে বকাবকি করতে লাগলেন। দুর্বল লোকটির কাছে গিয়ে দেখলাম আসলে সে কোনো পুরুষ মানুষ নন, রিপনকে যে মেয়েটি বিয়ে করেছিল ওই মেয়েটি। আমি চারিদিকে রিপনকে খুঁজতে লাগলাম আর মেয়েটিকে বললাম, তোমার জন্য যদি আমার চাকরি চলে যায় তাহলে আমি তোমাকে ছাড়বো না। আমার মন চাচ্ছিল সামনে থাকা মেয়েটিকে তুলে একটা আছাড় মারি। মেয়েটি নিজের কাপড় রিপনকে পরিয়ে পালিয়ে যেতে সাহায্য করেছে আর রিপনের কাপড় নিজে পরেছিল। আমি বুঝতে পেরে গিয়েছিলাম যে রাতে যে মেয়েটিকে আমি বের করে দিয়েছিলাম সেটা আসলে রিপন ছিল। কাল রাতে ওরা আমাকে যে ধোকা দিয়েছে সেটা আমি জীবনেও ভুলবো না। মেয়েটিকে আমি রুক্ষ গলায় জেরা করতে শুরু করলাম, কিন্তু মেয়েটি আমাকে নরম সুরেই বলল, আমি আপনাকে রিপন ভাইয়ের সম্পর্কে সবকিছুই বলবো। তখন আমি মেয়েটিকে জিজ্ঞেস করলাম, তুমি রিপনের বউ নাকি বোন? মেয়েটি বলল, রিপন ভাইয়া আমার ভাই নয়, তবে আমি তাকে ভাইয়ের চোখেই দেখি। আমি বললাম, তুমি ওর জন্য এত কিছু কেন করছো, ওকে পালিয়ে যেতে কেন সাহায্য করেছো? মেয়েটি বলল, রিপন ভাইয়া কাল সন্ধ্যার মধ্যেই ফিরে আসবে, সে কখনোই আমাকে এখানে এভাবে ফেলে রাখবে না। মেয়েটির কথা শুনে তো আমরা রীতিমতো টেনশনে পড়ে গেলাম। এসপি সাহেব বলল, আবারও কেসটি রিওপেন করতে হবে। তখন মেয়েটি বলল, আমার নাম রিয়া, আমার বড় বোনের সাথে রিপন ভাইয়ার বিয়ে ঠিক হয়েছিল। রিপন ভাইয়া ছিল আমাদের বাবার বন্ধুর ছেলে, খুবই শান্ত এবং ভদ্র। আমাদের বাবা রিপন ভাইয়ার উপর খুবই ভরসা করত, তাই তো আমার বড় বোনের সাথে বিয়েতে সবাই খুব খুশি ছিল। বিয়ে ঠিক হওয়ার পরে প্রায় রিপন ভাইয়া আমাদের বাসায় আসতো। একদিন রাতে রিপন ভাই আপুর সাথে দেখা করতে এসেছিল। তখন বাবা মা কেউই বাসা ছিল না। আমি রান্নাঘরে চা বানাচ্ছিলাম। হঠাৎ কেউ দরজায় নক করছিল। দরজা খুলে দেখি চেয়ারম্যানের বখাটে ছেলেটা তার সাঙ্গপাঙ্গ নিয়ে এসেছে রিপন ভাইয়াকে মারবে বলে। চেয়ারম্যানের ছেলে আপুকে অনেক আগে থেকেই পছন্দ করত, তাই ভাইয়াকে খুন করবে বলে ভাইয়াকে গুলি করতেই আপু ভাইয়াকে বাঁচানোর জন্য সামনে এসে পড়ে আর গুলিটা আপুর গায়ে লেগে যায়। সবকিছু শেষ হয়ে যায়। কি থেকে কি হয়ে গেল কোনো কিছু বুঝে ওঠার আগেই চেয়ারম্যানের ছেলে পুলিশকে ফোন দিয়ে বলে রিপন ভাইয়া নাকি আপুকে খুন করেছে। চেয়ারম্যানের অনেক ক্ষমতা এবং টাকা পয়সা থাকার কারণে রিপন ভাইয়ের ওপর আপুর হত্যার মিথ্যা মামলা দেওয়া হয় আর ভাইয়াকে ফাঁসির আসামি হতে হয়। মেয়েটির কথা শুনে আবারও আমার চোখ থেকে পানি ঝরলো। পরদিন সন্ধেবেলা দেখলাম ঠিকই রিপন ফিরে এসেছে এবং সাথে একজন দক্ষ উকিল নিয়ে এসেছে। তারপর রিপনের কেসটি রিওপেন করা হয় এবং নির্দোষ প্রমাণিত হয়। এমন সুন্দর সুন্দর গল্প শুনতে হলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।